Guys, Free Fire low end device প্লেয়ারদের জন্য রয়েছে একটা গুড নিউজ। তাহলে কি ফ্রি ফায়ার লো এন্ড ডিভাইসদের জন্য ফ্রি ফায়ার লাইট নামে নতুন কোনো গেম লঞ্চ করবে, যেখানে কম জিবি র্যামের প্লেয়াররাও ফ্রি ফায়ার লাইটে গেম খেলতে পারবে, নাকি এই ফ্রি ফায়ার ফ্রি ফায়ার লাইটের মধ্যে কোনো অপটিমাইজেশন সিস্টেম করে দেবে? প্রত্যেক ওবি আপডেটে গেমের সাইজ দিন দিন বাড়ছে, যাদের লো এন্ড ডিভাইস আছে তাদের ফোনগুলোতে অতিরিক্ত পরিমাণ ল্যাগিং সমস্যা হচ্ছে এবং ওবি ফোরটি সেভেন আপডেট কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চেঞ্জ রয়েছে। ওবি ফোরটি সেভেন আপডেটের পরে গেমের মধ্যে অনেকগুলো ক্যারেক্টার স্কিল পরিবর্তন হবে, শুধু পরিবর্তন না, অনেক ক্যারেক্টার স্কিল রিওয়ার্ক হয়ে যাচ্ছে এবং এই ওবি আপডেটে ফ্রি ফায়ার কাস্টমের বড়সড় একটা পরিবর্তন হবে।
রয়েছে হবে
কাস্টমের নতুন ফিচারগুলো মাস্ট বি তোমাদের জানতে হবে এবং এই ওবি আপডেটে এমন একটা সেটিংস আসবে যেই সেটিংস কিনা ফ্রি ফায়ার যাদের কিনা লো এন্ড ডিভাইস ল্যাগ করে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভাবে কাজ করবে।
যারে
তাহলে চলো দেরি কিসে, শুরু করা যাক।
যাক
প্রথম আসলে যাক ওবি ফোরটি সেভেন আপডেটের ক্যারেক্টার নিয়ে।
নিয়ে
গ্যারেনা ফ্রি ফায়ার প্রত্যেক ওবি আপডেটে কোনো না কোনো ক্যারেক্টার স্কিলের পাওয়ার কমিয়ে দিয়ে অথবা বাড়িয়ে দেয়। এই আপডেটে অনেকগুলো ক্যারেক্টার স্কিল পরিবর্তন হয়েছে।
তো
পরিবর্তনগুলো কি কি দেখা যাক। ওবি ফোরটি সেভেন আপডেটে পরিবর্তন হবে এমন ক্যারেক্টার মধ্যে প্রথম আসে লীলা ক্যারেক্টার। লীলা ক্যারেক্টার এবিলিটি কি তোমরা সবাই জানো। এই লীলা ক্যারেক্টারের মাধ্যমে রাইফেল যদি কোনো এনিমির উপর হিট করো তো এনিমির মুভমেন্ট দশ পার্সেন্ট কমিয়ে দেয়, অথবা তুমি যদি ভেহিকলের উপর রাইফেল গান দিয়ে ফায়ার করো তিন সেকেন্ডের জন্য পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত গাড়ির স্পিড কমিয়ে দেয়।
তুমি
আফটার the update এই ক্যারেক্টার যে পরিবর্তনটা হবে, তো আপডেট আগে গাড়ির স্পিড পঞ্চাশ পার্সেন্ট কমাইতো, আর এখন ওবি ফোরটি সেভেন আপডেটের পর আশি পার্সেন্ট স্পিড কমিয়ে দেবে।
আরে এবং
বলতে পারো গাড়ি একদমই স্লো হয়ে যাবে। একই সাথে তুমি যদি তিন সেকেন্ডের মধ্যে এনিমিকে ডাউন করে দিতে পারো অথবা ডাউন করো, তাহলে তোমাকে এক্সট্রা একটা ওয়াল দিয়ে দেবে এবং কুলডাউন টাইম দশ সেকেন্ড পর্যন্ত থাকে এবং দশ সেকেন্ডের যে কুলডাউন টাইম ছিল ওইটাকে রিমুভ করে দেবে। মানে হচ্ছে যে পরবর্তী গ্লো নেওয়ার জন্য তোমাদের দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে না। ওকে, তারপর যে ক্যারেক্টারটা আছে কাইরুস ক্যারেক্টার। কাইরুস ক্যারেক্টারকে আমি একটা পাওয়ারফুল ক্যারেক্টারই বলা যায়। এটা একটা প্যাসিভ স্কিল কিন্তু কাজ করে অ্যাক্টিভ স্কিলের মতো। এটার স্কিলে গেলে একটা সিম্পল পরিবর্তন এনেছে। এটা এবিলিটি চেঞ্জ হয়েছে ব্রেকার মোডের মধ্যে। এটার ব্রেকার মোডের এবিলিটিটা হচ্ছে নরমালি যখন ইপি ফুল হয়ে তোমার স্কিল অ্যাক্টিভ হয়ে থাকে তখন কোন এনিমি যখন তোমার উপরে হিট করে ফার্স্ট হিটে তোমার পাঁচ পার্সেন্ট ইপি কাটে প্রতি সেকেন্ডে।
তো তাকে
তো আপডেটের পর যে পরিবর্তনটা হবে, আগে পাঁচ পার্সেন্ট ইপি কনসাম্পশন করতো, I mean খরচ করতে আর তো এখন করবে দশ পার্সেন্ট ইপি। এবং আরেকটা সেটিং অপটিমাইজ করেছে ডিফেন্সিভ মোডে। এখন থেকে ডিফেন্সিভ মোডে ইপি রিকভার করবে কন্টিনিউয়াসলি। ফলে এই পরিবর্তন আমরা কাইরুস ক্যারেক্টার দেখতে পেয়ে যাবো। এটা আমার কাছে আমারই তেমন বড় কোনো পরিবর্তন মনে হয়নি। ওকে, পরবর্তী যে ক্যারেক্টার আছে গেমের রাইডেন ক্যারেক্টার। এখন থেকে রাইডেন ক্যারেক্টার ইউজার অনেক বেশি বেড়ে যাবে। রাইডেন হচ্ছে গেমের একটা স্পাইডারম্যান ক্যারেক্টার, মানে এনিমিকে আটকে দিতে পারে। যেমন মাছ ধরার জন্য আমরা এনিমিকে টপ ফেলে মাছ ধরি, রাইডেন ক্যারেক্টারটা ম্যাপের মধ্যে টপ ফেলে এনিমিকে আটকে দিয়ে মারতে পারা যায়।
মনি এটা
এবিলিটি সম্পর্কে তো কম বেশি সবাই জানো, আগের তুলনায় এটা পাওয়ারফুল এখন আরো বেশি বাড়িয়ে দেবে। তো নরমালি এটাকে একবার ইউজ করার পরে ষাট সেকেন্ড পর আবার একবার ইউজ করা যায়, এক মিনিট পর আরেকবার ইউজ করার সুযোগ পাওয়া যায়।
ফুললি পাওয়া যায়
নতুন এই রাইডেন ক্যারেক্টারে তুমি একবার না দুইবার ইউজ করতে পারবে।
পারবে
আগে সর্বোচ্চ আমরা একবার ইউজ করতে পারতাম এবং ষাট সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হতো, বাট এখন তুমি এই ক্যারেক্টার স্কিলটা দুইবার ইউজ করতে পারবে। এর ফলে কিন্তু গেমের মধ্যে ইউজার আরো বেশি বেড়ে যাবে।
পারবে তবে
প্রথম স্কিলটা একবার ইউজ করার পরে পরবর্তী স্কিলটা ইউজ করার জন্য আমাদের দশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুইটা স্কিলের মধ্যে দশ সেকেন্ড পর্যন্ত ডিফারেন্স থাকবে, পরবর্তী স্কিল ইউজ করার জন্য দশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হবে
তবে বাকি সবকিছু ঠিকঠাকই থাকবে, প্রত্যেকটা স্কিলের জন্য ষাট সেকেন্ড পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
হবে
আর এর ফলে গেমে এটা ইউজার অনেক বেশি বেড়ে যেতে পারে।
পারে
ওকে, এরপর যে পরবর্তী ক্যারেক্টার আছে তাসফি।
ফিয়া
তাসফি ক্যারেক্টার কাজ তো তোমরা সবাই জানো যে গেমে এটা কাজ কি। এর কাজ হচ্ছে ফ্ল্যাশ স্পিডের মধ্যে এক সেকেন্ডের মধ্যে অনেক দূরে চলে যাওয়া।
কি যাওয়া
নর্মালি এনিমিকে ম্যানিপুলেট করার জন্য এই তাসফি ক্যারেক্টারটা ইউজ করে অনেক। এটা পাওয়ার তো বলতে পারো আগের তুলনায় অনেকটা কমিয়ে দেবে।
এটি
আগে তাসফি ক্যারেক্টারকে তিনবার ইউজ করা যেত, পরবর্তী আপডেটে এটা ইউজার দুইটা করে দেয়।
তো
তো পরপর একটা স্কিল ইউজ করার জন্য আগে এক সেকেন্ড ডিফারেন্ট টাইম ছিল, এখন যে পরিবর্তন হবে প্রথম স্কিলটা ইউজ করার পরে পাঁচ সেকেন্ড পরে পরবর্তী স্কিলটা ইউজ করা যাবে।
ছিল যাবে
সেকেন্ড স্কিলটা ইউজ করার জন্য পাঁচ সেকেন্ডের একটা কুলডাউন টাইম থাকবে। আর এইটা হয়তো অনেকের কাছে বিরক্তিকর ফিল হতে পারে, কুলডাউন টাইম দেওয়ার কারণে এটা একটু ব্যালেন্সে চলে আসবে।
বে
গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে।
সে
তোমরা কি জানো বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র Faithor টপ আপ সাইট।
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইভো বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে।
আর
এই সাইটের মধ্যে বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়। আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে। সব থেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
বে
আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। ওকে, এরপর যে ক্যারেক্টারটা আছে নারী ক্যারেক্টার। এই নারী ক্যারেক্টার এবিলিটি কি তোমরা তো সবাই জানো।
রে
নারী ক্যারেক্টার ইউজ করলে গ্লোয়ালকে ফাটানো যায় এবং গ্লোয়াল ইউজ করার পরে যদি নারী ক্যারেক্টারের ওয়ালের উপরে কেউ ফায়ার করে তখন তোমার এসপি বাড়িয়ে দেয়।
না
এটা যে স্কিল পরিবর্তন হবে সেটা যে ইফেক্টিভ ডিউরেশন।
নে
আগে ইফেক্টিভ ডিউরেশন টাইম ছিল তিন সেকেন্ড, এখন করে দেবে দুই সেকেন্ড।
মানে
আগের তুলনায় ইফেক্টিভ ডিউরেশন কমাই দিয়েছে।
সে
ইফেক্টিভ ডিউরেশনটা কিন্তু হয়তো অনেকে বুঝতেছো না। আপডেট আগে ওয়ালটা মারার পর ইফেক্টিভ একটা ডিউরেশন শো করে ওয়ালের উপরে। এই তিন সেকেন্ড পর্যন্ত ওয়ালের উপর কোনো ইফেক্টিভ পড়তো না ফায়ার করে।
পরে
এই যে তিন সেকেন্ডে ইফেক্টিভ ডিউরেশনটা এটা তোমাকে এখন করে দেবে দুই সেকেন্ড।
করলে জাস্ট
এতটুকু পরিবর্তন হয়েছে নাইরি ক্যারেক্টার। তবে আমার কাছে মনে হয় এটা বড় কোনো ইফেক্ট ফেলতে পারবে গেমের মধ্যে।
তবে দে
ওকে, এরপর যে ক্যারেক্টারটা আছে আমাদের Free Fire Skylar character. Skylar character skill Garena এখন রিওয়ার্ক করে দিয়েছে। এটা রিওয়ার্ক বললে ভুল হবে, এটা আগের স্কিলে থাকবে, বাট এটা নতুন একটা স্কিল অ্যাড করে দিয়েছে সাথে।
এসে
এই স্কিল ক্যারেক্টারের মাধ্যমে একশো মিটার দূরের গ্লোয়ালকে ফাটানো যায়, চার মিটার মতো একটা সার্কেল তৈরি করে।
যাই করে
সার্কেলের ভিতরে ছয় সেকেন্ড পর্যন্ত যে কোনো ওয়ালকে ফাটিয়ে দিতে পারে।
পারে
কুলডাউন টাইম পঁয়তাল্লিশ second, up to two skill charge can be.
আর টু তে
এতটুকু পর্যন্ত এটা স্কিল তো সবাই জানতো। তবে এই স্কাইলার ক্যারেক্টার রিওয়ার্কটা কি করলো, ওবি আপডেটের পরে যে স্কিলটা নতুন করে অ্যাড হয়েছে, পাঁচ মিটার দূরত্বের মধ্যে যদি কোনো গ্লোয়ালের উপরে স্কিলটা ইউজ করো তাহলে ওয়ালের উপরে অটোমেটিক এম দিয়ে দেবে।
তাহলে
এটা ইউজ করার জন্য আমাদের এম কানেক্ট করার কিন্তু ইউজ করতে হয়। পাঁচ মিটারের দূরত্বের মধ্যে যদি কোনো ওয়াল থাকে তাহলে ওই ওয়ালের মধ্যে অটোমেটিক এম দিয়ে দেবে।
হই কে
তো এখানে দেখো আমি এখানে স্কেলের ক্যারেক্টারটা নিলাম, ওয়াল মারলাম, দেন পাঁচ মিটারের মধ্যে কিন্তু আর স্কোয়ার পর দেখতে পারতেছো পাঁচ মিটারের মধ্যে অটোমেটিক কিন্তু আমার এম দিয়ে পাঁচ মিটার দূরত্বের মধ্যে যদি কোনো ওয়ালের উপরে স্কিলটা মারো তাহলে ওয়ালের উপরে অটোমেটিক এম দিয়ে দেবে।
বে আসি দিয়ে দিছে তাহলে
মানে হচ্ছে কি এটাকে আগের তুলনায় অনেক এটা পাওয়ারফুল করে দিয়েছে। অটো এম সিস্টেমটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
এই দিছে সে
শর্ট রেঞ্জের দিকে কোনো আর এম করার দরকার পড়বে না, অটোমেটিক এম হয়ে যাবে ওয়ালের উপরে।
পরে
এরপর যে ক্যারেক্টার স্কিলটা আছে আলবারু ক্যারেক্টার।
তার
কয়েকটা আপডেট আগে কিন্তু এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু রিওয়ার্ক করে। এটা বর্তমানে এবিলিটি সম্পর্কে তো সবাই জানে।
করেছিল
এক্সপ্লোসিভ যে গানগুলো আছে ওইগুলোতে বিশ পার্সেন্ট ড্যামেজ বাড়িয়ে দেবে এবং রেঞ্জ দশ পার্সেন্ট বাড়িয়ে দেয়।
এবং
এক্সপ্লোসিভ ওপেনের মধ্যে রয়েছে আমাদের এমজিএল একশো চল্লিশ নামে যে গানটা এইটা, তারপর আছে আমাদের M seventy nine, G S fifty এবং এফ জি।
আর এল
এই গানগুলোকে এক্সপ্লোসিভ গান বলা হয়, যেগুলো ইউজ করলে আমাদের বিশ পার্সেন্ট ড্যামেজ বাড়িয়ে এবং রেঞ্জও দশ পার্সেন্ট প্লাস করে।
দেই করে
এবং আরেকটা এবিলিটি হইতাছে এইটা একটা গ্লোয়ালকে তিনটা গ্রেনেড করে দিতে পারে। এটা যে বাকি তিনটা গ্রেনেড হবে বাচ্চা গ্রেনেড, ওইটার মধ্যে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ড্যামেজ দেবে। I mean অরিজিনাল গ্রেনেড তুলনায় যে মিনি গ্রেনেড গুলো থাকে ওই তিনটা মিনি গ্রেনেডের সর্বোচ্চ বিশ পার্সেন্টের ড্যামেজ দেবে অরিজিনালের তুলনায়।
দেবে তো
এটা যে স্কিল পরিবর্তন হবে সেটা হচ্ছে যে মিনি যে তিনটা গ্রেনেড হবে ওইটার মধ্যেও কিন্তু একশো পার্সেন্ট ড্যামেজ দেবে।
এখন
এটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার, সবকিছু ঠিকঠাকই থাকবে।
দেবে
আগে দিত বিশ পার্সেন্ট ড্যামেজ মাত্র মিনি গ্রেনেড গুলোর মধ্যে, এখন অরিজিনালটা যেমন ড্যামেজ দেবে এবং মিনি ড্যামেজ গুলো সেম ড্যামেজ, তার মানে এইটার পাওয়ার কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়ানো হয়েছে।
দে দেবে
তবে হ্যাঁ, আমাদের গেমে গ্রেনেড খুবই কম মানুষ ইউজ করে থাকে।
হয়েছে
এই রিওয়ার্কের পর এটার ইউজার তেমন বেশি বাড়বে না।
থাকে
ওকে, পরবর্তী যে আপডেটটা আসে ফ্রি ফায়ার অনেকগুলো গানের মধ্যে, গানের প্রত্যেকটা আপডেটে গানের কোনো অ্যাডজাস্টমেন্ট করে থাকে।
দে
তো আমাদের গেমে নতুন যে গান আসবে এটা রিভিউতে সবাইকে দিয়ে দিছি।
কে সি
প্রথম এনিমির উপর ফায়ার করার পরে পরবর্তীতে আরেকবার এক্সট্রা চল্লিশ ড্যামেজ দেয়।
দেই
নর্মালি এর আগে কিন্তু ইভো গানগুলোতে এমন সিস্টেম দেখা যেত, একবার গুলি দেওয়ার পরে এক্সট্রা এবিলিটি অ্যাড, কিন্তু এই গানটাতে কোনো রকম ইভো গান ছাড়াই তুমি যখন কোনো এনিমির উপরে প্রথমবার ফায়ার করো প্রথম ড্যামেজটা কাউন্ট হওয়ার পরে পরবর্তীতে আরো এক্সট্রা ড্যামেজ দিয়ে চল্লিশ।
রই বা
তবে বেস্ট ব্যবধানে ড্যামেজের পরিবর্তন হতে পারে।
চল্লিশ
তবে গান অ্যাডজাস্টমেন্টে গান শুধুমাত্র পাঁচটা গানের এবার এবিলিটি কমাইছে এবং বাড়াইছে।
সে
এখানে প্রথম যে গানটা আছে M four A one, M four one এবিলিটি শুধু বাড়াই দিছে তিন জায়গাতে, কোনো কমানো হয় না।
M
আর আমার মনে হচ্ছে যে এম ফোর এর ড্যামেজ অনেকটা কম ছিল গেমের মধ্যে।
নাই এম
পেনেট্রেশনে এক্সট্রা ড্যামেজ দেবে, extra damage to on shield point.
আর
এরপর আছে হেডশট ড্যামেজ, হেডশট ড্যামেজও বাড়িয়ে দিছে।
এম ফোর আর
হেডশট ড্যামেজটা আসলে কম দিত, আর্মার পেনেট্রেশনে কিন্তু এখন এক্সট্রা ড্যামেজ বেশি দেবে।
দেবে
যেহেতু হেডশট ড্যামেজ বাড়িয়ে দিছে, এটাকে নিয়ে একটু ট্রাই করতেছিলাম যে কেমন ড্যামেজ দেই। কোন রকম হেলমেট স্যার হেডশট ড্যামেজ একশো সত্তর করে দিতেছে, আগে সম্ভবত হেডশট ড্যামেজ একশো পঁয়ষট্টি দিত, এখন দিতেছে একশো সত্তর, আগের তুলনায় একটু বেটার হবে আর কি।
ছিল
ওকে, আর পরবর্তী যে গানটা আছে এম ফোরটি, এম ফোরটি গানটা কিন্তু এবিলিটি আগের তুলনায় অনেকটাই কমাই দিছিল গেরেনা।
তিন
তবে ওবি ফোরটি সেভেন আপডেটের পরে এটা এবিলিটি আর একটু বাড়িয়ে দেবে, নর্মাল সবকিছু ঠিকঠাকই থাকবে, বাট এটা হেডশট ড্যামেজ আগের তুলনায় একটু বাড়িয়ে দেবে।
না দেবে
তো এই গানটা দিয়ে যখন ড্রাগ করে হেডশট মারা ট্রাই করতেছিলাম, তখন মিডিয়াম রেঞ্জ থেকে কোনো রকম হেলমেট ছাড়া তিনশো করে ড্যামেজ দিতেছিল।
তখন
এই গানটাতে এসবিডির মতো একটা ওয়ান ট্যাপ গান হয়ে গেছে। হেডশটে এত ড্যামেজ দিলে সবাই তো এরপর এখন এটা দিয়ে শুধু ওয়ান ট্যাপ মারবে।
আর
হেডশট ড্যামেজ বাড়ানোর কারণে অটো রাইফেল দিয়ে কিন্তু অনেকে হেডশট মারা ট্রাই করবে, কয়েকবার ট্রাই করে মোটামুটি ভালোই হেডশট ড্যামেজ দেয়।
এখন
ওকে, এর পরবর্তী যে গানটা আছে পি নাইনটি, পি নাইনটি গানটার এবিলিটি বাড়াই দিছে।
এই সে
বর্তমানে পি নাইনটি কেউ চালায় বলে মনে হয় না, এই কারণে এটা ড্যামেজ এবং একুরেসি বাড়াই দিছে।
মেবি সে
আপডেটের পরে সিঙ্গেল ড্যামেজ বাড়াই দিছে এবং একুরেসি প্লাস করেছে। তো এটা ইউজ করার পর আমি যা বুঝতে পারলাম, আমার কাছে কোনো রকম স্কিন সারে সেই লেভেলের একটা ড্যামেজ দিতেছে।
আলাম সে
এই গানটাতে কিন্তু ভালো হেডও লাগে, অনেক ভালো হেড লাগে। এটা কোনো রকম বেস্ট ব্যতীত আঠাশ করে ড্যামেজ দিতেছে বডিতে।
দিয়ে
আর আপডেটের পরে এই গানটার ইউজার কিন্তু গেমে অনেক পরিমাণে বেড়ে যাবে, অনেক বেশি একুরেসি ফিল হইতেছে এবং ড্যামেজও কিন্তু ভালোই দিতেছিল।
হবে
ওকে, এরপর যে গানটা আছে M ten forty, M ten ফোরটিনে যে এবিলিটির পরিবর্তন হয়েছে, রেঞ্জ কমে দিয়ে রিলোড স্পিড বাড়াই দিছে।
T
না মানে ভাই এটা কোনো রকম দরকারই ছিল না। এম টেন ফোরটি তো এমনিতেই রেঞ্জ না, এটা রেঞ্জ আবার কেন কমাইলো?
লো
রেঞ্জ কম মানে ড্যামেজ কিন্তু কম দেওয়া। তবে হ্যাঁ, রিলোড স্পিড কিন্তু এম টেনে অনেকটা বড় সমস্যা করে, বাট এই আপডেটের এম টেনের মধ্যে যে রিলোড স্পিডের বিগ প্রবলেম সেটা কিছুটা কমে আসবে।
পরে
তবে আমার মতো রেঞ্জ না কমানোটা উচিত ছিল।
বে লো
ইউজ করার পর দেখতে পারতেছি যে রেঞ্জ বেশি কমে গেছে।
সে
ওকে, সর্বশেষ যে গানের এবিলিটি চেঞ্জ করেছে সেটা হচ্ছে ট্রুগনের।
এই
ট্রুগনের সাথে কিন্তু গেরানা সেম করছে, রিলোড স্পিড প্লাস এবং রেঞ্জ মাইনাস।
মাইনাস
ট্রুগনের এবিলিটি এমনিতেই গেরানা অনেক বেশি কমাই দিচ্ছে, রেঞ্জ কমার ফলে এটা এবিলিটি আরো বেশি মাইনাস হবে।
সে
তবে যাক, বর্তমান সময় কি তোমরা কি ট্রুগন ইউজ করে গেমের মধ্যে কমেন্ট করে জানাও।
হবে
এই পাঁচটা গানে এই পরিবর্তনগুলো গেমের মধ্যে দেখা যাবে।
এই যাবে
আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার কাস্টম একটা বড়সড় পরিবর্তন আনতে চলেছে।
আর সে
কাস্টমে আমার মনে হয় আমার দেখা সবথেকে বেস্ট এবং সেরা চেঞ্জেস এইটি হবে।
হবে
কাস্টমের মধ্যে যে নতুন ফিচারগুলো হবে, প্রথমে দেখো হট লেখা আছে রাউন্ডের মধ্যে।
দে
গেমের মধ্যে কাস্টমে গিয়ে যেই পরিবর্তনগুলো বেশি হয়ে থাকে ওইখানে গেরেনা হট লিখে দিয়েছে।
কাস্টম
ফ্রি ফায়ার ম্যাক্সিমাম তেরো রাউন্ডে খেলে, এই জন্য এটাকে হট দিয়ে দিয়েছে। এবং এখানে তোমরা লিমিটেড এমোর জায়গায় কিন্তু হট লেখাটা দেখতে পারবে, কারণ এইটা অনেক বেশি পরিবর্তন হয়ে থাকে।
সে
এবং নিচের দিক দিয়ে আসলে একদম নতুন দুইটা ফিচার খুঁজে পাবে।
এবং আর
এই ওবি আপডেটে এই সেটিংসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
সে
নতুন ফিচার সেটিংসটা হেডশট নামে পরিচিত। তুমি যদি এখানে হেডশট ইএস করে দাও তাহলে শুধু হেডশটের ড্যামেজ কাউন্ট।
চিত
অনেকে আছে কি ফ্রি ফায়ারে শুধু ওয়ান টেপ দিয়ে আমরা গেম খেলতে পছন্দ করি, অনেক সময় বডি শট লাগেও কিন্তু ফ্রেন্ডলি চ্যালেঞ্জে অনেক সময় বডি শটে মরে যায়।
হবে করি যাই
নতুন ফিচারে তুমি যদি হেডশট ড্যামেজটা অন করে দাও শুধুমাত্র হেডশটের ড্যামেজ কাউন্ট হবে, এখানে তুমি যতই বডি শট দাও না কেন কোনো রকম বডি শট কাউন্ট হবে।
হবে
এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তোমরা বুঝতে পারতেছো।
না কাসো
কাস্টমার আরেকটা নতুন ফিচার হইতেছে যে quit out penalty.
T
Quit out penalty on করে দিলে যদি কাস্টম থেকে কেউ বের হয়ে যায় তাহলে কিন্তু তার হনার স্কোর কমে। নরমালি ফ্রি ফায়ারে যে কাস্টমগুলো থাকে ওইগুলো থেকে বের হলে কোনো রকম আমাদের হনার স্কোর মাইনাস হয় না।
যাবে তো না
কাস্টম খোলার সময় যদি হনার স্কোর অপশনটা অন করে দাও তাহলে তোমাদের যে হনার স্কোর কাস্টম থেকে খেলার সময় যদি নেট চলে যায় অথবা নিজের ইচ্ছে ব্যাক দিয়ে তাহলে এখানে হনার স্কোর তার মাইনাস করে দেবে।
আছে এবং
এই সিস্টেমটা যদি একটা পরিবর্তন দেখা যেতেছে যে হনার স্কোরের নতুন একটা ফিচার অ্যাড হয়েছে।
এবং
ওবি আপডেটে কাস্টমে আরেকটা পরিবর্তন হইতেছে কাস্টম প্রিসেট। এই সিস্টেমটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে।
সেট সে
কাস্টম প্রিসেটের কাজ কি, যেমন আমরা ক্যারেক্টার স্কিলে প্রিসেট অ্যাড করতে পারি, কাস্টম প্রিসেট অ্যাড করে রাখলে পরবর্তীতে অটোমেটিক এসে তুমি ওই কাস্টম সাজানো কাস্টমটা তুমি খেলে নিতে পারবে। এখানে তুমি কাস্টম প্রিসেট কিভাবে সেট করবে, সাপোজ আমি এখানে পাসওয়ার্ডটা দিলাম, এরপর তুমি রাউন্ডের জায়গায় সাত রাউন্ড অথবা তেরো রাউন্ড দিলে, তো সবাই তেরো রাউন্ডে খেলেছে, তো তেরো রাউন্ড।
পারবে
ডিফল্ট কয়েনের জায়গায় অনেকে বেশি দেয়, আবার অনেকে কম দেয়।
দিলাম
তো এখানে নয় হাজার নয়শো পঞ্চাশ দেয় আর কি।
কি
তারপর এখানে লিমিটেড এমন নো করে দিলাম। এখানে চাইলে তোমরা হেডশট ড্যামেজ অনলি ইয়েস করে দিতে পারো অথবা নো করে দিতে। নো করে দিলে বডি শট হেডশট দুইটাই কাউন্ট হবে।
দিতে পারো, হবে
ইয়েস করে দিলে ইয়েস করে দিলে শুধুমাত্র হেডশটই কাউন্ট হবে, বডি শট কাউন্ট হবে না।
আবার
অনেক ফ্রি ফায়ার প্লেয়ার আছে যে অ্যাডভান্সে গিয়ে শুধুমাত্র নির্দিষ্ট কয়েক গান সিলেক্ট করে ম্যাচ স্টার্ট।
গানটা অনেক
অনেকেই দেখা যায় ডিফল্ট যত কোনো গান থাকে ওইগুলোকে উঠিয়ে দিয়ে ডেজার্ট ইগল অথবা এমপি ফোর্টি অথবা শর্ট গান, উডপিকার, এস কে এস এরকম অনেকগুলো গান রেখে দেয়।
বা অনেক কি
অ্যাডভান্সে গিয়ে কাস্টমলি এই গানটা সাজানো।
তো যাই
এইভাবে তোমরা তোমাদের কাস্টমটা সাজিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে সেভ বাটনে যদি ক্লিক করো, সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক এটা প্রিসেটের মধ্যে চলে যাবে।
তবে
প্রিসেটে চলে যাওয়ার পরে সেভ করা কাস্টমটা তুমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে স্টার্ট করে নিতে পারবে।
তবে
এরপর তুমি রুমে যাও, রুমে গিয়ে দেখো এখানে কাস্টম প্রিসেট লেখা আছে। এখানে আমি যা যা সিলেক্ট করে রাখছিলাম ওই কাস্টমটা কিন্তু এখানে স্টার্ট হয়ে যাবে স্টার্ট দেওয়ার সাথে সাথে, মানে বারবার প্যারা খাইতে হবে না কাস্টম স্টার্ট করার জন্য।
আছে সাথে
তো এরপর দেখো নিচে টিম ইনফো লেখা আছে, এটাতে যদি তুমি ক্লিক করো তোমার টিমে কে কে কোন স্কিল নিয়ে খেলতে ওইটা এখানে সাইড দিয়ে দেখিয়ে দেবে।
আর কি উইসে আর কি এটা
আমার মতে ফ্রি ফায়ারের বেস্ট আপডেট হচ্ছে এইটা। এবং গেমের আরেকটা পরিবর্তন কিন্তু ফ্রি ফায়ার লোন ডিভাইসদের জন্য করছে।
তো সে
অনেকে আছে ফ্রি ফায়ার আলট্রাতে গেম খেলতে পছন্দ করে।
করে
আলট্রা মোডের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার নতুন একটা ফিচার এনেছে, সেটা হচ্ছে পারফরমেন্স।
ডিসমোড
ডিসপ্লেতে গিয়ে গ্রাফিক্স সেটিংসে গিয়ে যদি সবকিছু অন করে পারফরমেন্স মোডে দিয়ে তোমার এখানে ব্যাটারি ড্রেন কম হবে এবং খুবই স্মুথলি গেমটা খেলতে পারবে।
দিয়ে দাও তবে
এই সেটিংসটা আমার মধ্যে স্মুথে দেওয়া দরকার ছিল, অনেকের ফ্রি ফায়ার স্মুথে দিয়েও ল্যাগ করে। তো নতুন এই গ্রাফিক্সে গিয়ে আলট্রা মোডে গিয়ে যদি পারফরমেন্স সেটিংসটা অন করে গ্যারেনা সিস্টেম অনুযায়ী ফ্রেম রেট এবং ব্যাটারি সেভ করবে ফোনে।
করো ব্যাট তো
এখন আসি ফ্রি ফায়ার লাইট ভার্সন আসার কোনো সম্ভাবনা আছে কিনা। গ্যারেনা ফ্রি ফায়ার অনেক কিছুরই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমাদের এই ফ্রি ফায়ার গেম কিন্তু আগের তুলনায় অনেক। তোমরা একবার চিন্তা করো ফ্রি ফায়ার লাইট ভার্সন আসলে কেমন হবে।
আপডেট হবে
নর্মাল তো ফ্রি ফায়ার আছে, ফ্রি ফায়ার ম্যাক্স এবং নর্মাল ফ্রি লাইট ভার্সনটা যদি এমন হয় মাত্র দুইশো তিনশো এমবি, কোনো ফাইল ডাউনলোড করা লাগবে না, শুধু স্মুথলি গেম খেলা যাবে।
ফায়ার
তাহলে এমন হয়তো ফ্রি ফায়ার আগের তুলনায় অনেক ফ্রি ফায়ার নতুন নতুন চলে আসছে।
যাবে
ইন ফিউচার গ্যারেনা যদি মনে করে তারা কিন্তু লাইট ভার্সন বের করতে পারে।
সে পারে
ভালো পারফরমেন্সের জন্য কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ম্যাক্সও কিন্তু বের করছে। তবে এটা পঁচিশ অথবা ছাব্বিশ সালে যদি গেমের সাইজ আরো বেশি বড় হইতো এমন সিস্টেমটা গ্যারেনার মাথায় আসতে পারে।
সে পারে
তোমরা কি মনে করো ফ্রি ফায়ার গেমের লাইট ভার্সন আনা কি উচিত হবে নাকি না? আমার মতে গ্যারেনা ফ্রি ফায়ারের লাইট ভার্সন আনা উচিত। নর্মাল ফ্রি ফায়ার এখন অতিরিক্ত ল্যাগ দেয়, ইভেন আমার পিসি তো এখন ফ্রি ফায়ার ল্যাগ দিতেছে, আর মোবাইলে তো ল্যাগের বেশি বলাই লাগে না।
উচিত সে না
তবে এমন হতে পারে নতুন কোনো সেটিংস এর মাধ্যমে অপটিমাইজেশন ভালো করে ল্যাগ সমস্যা কমিয়ে আনা।
গেমে
তবে তোমরা কোনটা চাও, ফ্রি ফায়ার লাইট ভার্সন আনা নাকি গেমের অপটিমাইজেশন ভালো করা?
না করা।
শেষ পর্যন্ত দেখে থাকলে কমেন্টে জানাও।